গুড মর্নিং, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের ভালোবাসা আর ঠাকুরের কৃপায় আমিও ভালো আছি। এখন 12টা বাজে, ওই জন্য গুড আফটারনুন বন্ধুরা। কেমন? বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করলাম। আজকে ঘর পরিষ্কার করাটা বেশি দেখাবো। আমার বরের শরীরটা ভালো না, ওই জন্য আজকে হোটেলটাও বন্ধ আছে। এক রকমের তরকারি করব পাতলা করে, ভাতটা হয়ে গেছে, ভাত করে একরকম সজনে ডাঁটা পেঁপে টেপে দিয়ে একটা তরকারি করব, পেটটা ভালো না। এই দেখুন বিছনার অবস্থা কি হয়ে রয়েছে, আর এই যে জামা কাপড় এক গাঁটটি হয়ে রয়েছে। ওইদিকে যে ভাতটা হয়ে গেছে, ডালটা বসিয়ে দিয়েছে, এইটাই বলছি। এবার এই রান্নাটুকু করে তারপরে চলে যাব ঘর ঝাড়তে। কালকে শিবরাত্রি, মেয়েটা শিবরাত্রি করবে বলে ঘর দুয়ারগুলো পরিষ্কার করব। আর আজকে তো নিরামিষ খাবে, সিদ্ধ ভাত খাবে আর সকালে লুচি। ওইটা গ্যাস ট্যাস পরিষ্কার না করলে তো হবে না। এই যে সজনে ডাঁটাগুলো কেটে নিচ্ছি, বরমশাই করতে পারছে না বলেই আমার করতে হচ্ছে, কী করব? ওনার শরীর খুব খারাপ, নাহলে তো উনি আমার কাজ সব করে দেয়। আমি ভেবেছি ঘর দূরগুলো আজকে ঝাড়বো, যেই ঘরে পুজোটা দেবে। আর নোংরা ঘরে দেখবেন পুজো দিতে ভালো লাগে না, আমার তো মন চায় না। মেয়েটা করবে, ওর বাবা করতো আগে, ওর বাবা তো দুদিন পুরো পর পর করতো, এখন আর করে উঠতে পারে না। তাও জল ঢালবে, ওই মেয়ে পুরো উপাস করে ঢালবে। মেয়ে আজকে সরঞ্জাম করবে, ওই নিয়ে সিদ্ধ ভাতকে ঘর দোরগুলো তো পরিষ্কার করতে হবে, ওই জন্য পরিষ্কার করে নেবো আজকে। তা শনিবার দিন আবার ঘর ঝাড়া যাবে না, ওই জন্য শুক্রবার ব্লক তো এটা, শুক্রবারে ঝেড়ে টেড়ে চাদর টাদর করে উঠিয়ে পরিষ্কার করে দেবো। মেয়েটা তো কাজে যাবে, এই সবগুলো করতে পারবে না, ওই জন্য মেয়েকে আমি বলেছি বিছনাটা তুলিস না, আমি ঘর দোরগুলো ঝেড়ে পরিষ্কার করে দেবো। ও আর কখন সময় পাবে, আসবে তো আর 6:30 7টা খানি, তখন আর পারবে না। ও ওই আমি সব গুছিয়ে গেছি, পরিষ্কার করে দেবো, তারপরে ও করবে। আমি করতাম না কোনো দিনই শিবরাত্রি, আমার বরমশাই করতো। ও বিয়ের আগে তো আরও বেশি করতো, আমার মেয়ে যেরমভাবে করছে, ওই আগের দিন নিরামিষ খেয়ে পুরো উপাস থাকতো, সন্ধ্যাবেলায় জল ঢালতো, চার প্রহর জল ঢালতো। আমি কোনো দিন শিবের উপাসটা করি না, আমি নীলের উপাসটা করি। একই নীলের উপাসও শিব আর শিবের উপাসও একই, ওই পুজোটা করি। এই যে কাঁচকলাটা কেটে দিচ্ছি, পেটটা ভালো না ওনার, হলুদ জলে ভিজিয়ে দেবো, এটা একটুখানি জিরা ফোড়ন দিয়ে হালকা পাতলা ঝোল করে দেবো। দেখুন না ভিডিওটা আমি আগে সকালে দিতাম, পারছি না 9টার মধ্যে দিতে, মেয়ে চলে যাচ্ছে, তারপরে ওকে টিফিন করে দিলাম, ঘর ঝাড় দিলাম, গ্যাসটা ভালো করে মুছতে হয়েছে, ওর সব আলাদা করে চা মা করতে হয়েছে, তো সকালে ভিডিওটা ছাড়তে পারছি না, ওই জন্যে একটু বেলা করে দিচ্ছি, আপনারা একটু অ্যাডজাস্ট করে দেখবেন। এই যে হলুদ লবণ আর একটু চিনি দিয়ে আদা দিয়ে একটুখানি পাতলা পাতলা ঝোল করবো, এইটা আমিও খাবো, আমারও তো পেটটা ভালো না, রিচ কিছু করবো না আজকে। এইটা দিয়ে আর একটু দই আনবে, দই দিয়ে ভাত খেয়ে নেবো দুপুরবেলায়। আর কিছু মাছ টাছ আমি আনতে না বলেছি, কেন মাছ খেতে ভাল লাগছে না।
ওই রোজ মাছ খেতে ভালো লাগে না, আর আমি হোটেলের রান্না করি তো, ওই মাছ রোজ ভালো লাগে না, মাছ মাংসর গন্ধ আর সহ্য হচ্ছে না, পেঁয়াজ রসুনের। এই ঝোলটা ভালোই হয়েছিল। এই যে পেট খারাপটা, এটা সিজন নাকি কে জানে, আগের দিন খুব পেট ব্যথা করেছে ওনার। পেট ব্যথা করে এই পাতলা পায়খানা, ওই জন্যে এরকম হালকা ঝোল করে দিলাম। সকালে যে চিড়া মুড়ি দিয়েছিলাম, তারপরে চলে আসলাম বড় ঘরে। বড় ঘরে এসে বিছনাগুলো এইগুলো সব ওই বাইরে দিয়ে আসবো, তারপরে ঘরটা ঝাড়বো। ঘরে যা নোংরা, পর্দা পাল্টাবো, সব কিছু পাল্টাবো, এক ঝুড়ি কাঁচা জমে রইলো। আবার এই যে জানলাটা ভালো করে মুছে নিচ্ছি, রাস্তার পাশে ঘর তো এত ধুলো, আমি তো প্রায়ই এরম ঝাড়তে থাকি, ঝাড়লে কি হয়েছে, কিন্তু কি নোংরা। আলোটা একটু কম পড়ছে, কে জানে ওই বাইরের আলোর জন্য লাইটের আলোটা ভালো দেখা যাচ্ছে না। এ সুন্দর করে যে জানলা টালনাগুলো মুছে সব পাল্টে দেবো, আলমারির উপরে ওই যা ইয়েটাও পরিষ্কার করব। দেখবেন ঘর ঝাড়তে গেলে একটা ঘরই ঝাড়তে পারলাম। এবার এই পাখাটা মুছেছে মেয়েটা কিছুদিন আগে, আমি একটু মুছে দিলাম। বিছনার চাদরটা পাল্টাবো তো, এখন পাখা একটু চালাতে হচ্ছে, যা গরম লাগে বাবা। এই যে ওখানটা ঝেড়ে ঝুড়ে পুরো পরিষ্কার করে দেবো ঝেড়ে, খুব একটা ধুল নেই, তার আগের দিন মেয়েটা ঝেড়েছে। এই যে পর্দাগুলো পরিয়ে দিচ্ছি, কাঁচা পর্দা, ওই পর্দাগুলো উঠিয়ে রেখেছি। ভাবছি তো আজকে কাচবো, কিন্তু অতটা কেচে পারবো না, এক পুটলি হয়ে রয়েছে বাবা, কাঁচা তো এক গাদা রয়েছে। আজকে রান্নাও বসাতে পারিনি, 11:30 বাজে। এবার এই জানলাগুলো ইয়ে করে এই যে এই পাশটা, এই পাশে যে ইয়েটা ঝাড়ছি, এই পর্দাটাও পাল্টে দেবো। এইখানে একটু একটু ধুলো পড়েছে, যেহেতু ওই ধুনো দেয়, ধুনোতে হয়। তারপরে এই জানলা টালনা মুছে এটার পর্দাটাও পাল্টে দেবো। ধরেছি যখন আজকে করেই ছাড়বো। একটা ঘরটা অন্তত পরিষ্কার করে এই ঘরটা পুজো দেবে ওই জন্যে। আর নোংরা ঘরে দেখবেন পুজো দিলে আমারও ভালো লাগে না। ঘর দোর ঝেড়ে পরিষ্কার করে সুন্দর করে পুজো দেবে, ওইটা ভালো লাগবে। ওই দেওয়ালটা ন্যাকড়া দিয়ে মুছে নিলাম, কেন ওখানে ঠাকুর আছে, ঝ্যাঁটা তো আর নেওয়া যাবে না। এইটা করতে করতে দেখলেন তো ব্লগ খুললাম 12টার সময়, ওই সময় রান্না করলাম, তারপরে সব কিছু করলাম। এটার পর্দাটা পাল্টে দিয়ে এই যে উপরেই দেখুন কী ধুলো পড়েছে উপরে, এই আলমারির কাপড়টার উপরে। ধরেছি যখন পুরোটা করেই পরিষ্কার করি, অর্ধেক করবো আবার অর্ধেক রেখে দেবো, কবে আবার সময় পাবো। ওই জন্যে ঘরটা পরিষ্কার করাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। রোজ তো রান্না শেয়ার করি, রান্না তো রোজই দেখাই। ওই যে একটা ইয়ে বের করলাম পর্দা, ওর উপরে দিয়ে দেবো আলমারিটার উপরে, না হলে আরও আলমারিটা নষ্ট হয়ে যাবে। এগুলো পুরনো পর্দা, ওই জন্য সুতির উপরে দিয়ে দিচ্ছি। উপরে দিয়ে এগুলো রাখবো ঝেড়ে ঝুড়ে। এত নোংরা হয়, ধুলোবালি, রাস্তার পাশে ঘর, রাখা যায় না। এই যে এই পর্দাটা ওর উপরে দিয়ে ওগুলো ঝাড়বো এবার। এই ইয়েগুলো ওই উপরের ওইগুলো ঝেড়ে যাচ্ছে না হাত, ওই জন্য ঝ্যাঁটা দিয়ে আমি ওটারে সরিয়ে ঠিক করছি, নাটা হলে যা হয়। একবার এই পাশে যাচ্ছে, একবার ওই পাশে যাচ্ছি, এই করে যে যতই ধুল ঝাড়ুনি দিয়ে ঝাড়ুন, দেখবেন ঝ্যাঁটা দিয়ে ঝাড়লে ঘর ভালো পরিষ্কার হয়। ওই ধুল ঝাড়ুনি দিয়ে যেন অর্ধেক ময়লা দেওয়ালে লেগে থাকে, ওই জন্য আমি ঝ্যাঁটা দিয়ে বেশি ইয়ে করি। এগুলো এবার ঝাড়বো, এত নোংরা হয়েছে দেখুন অবস্থা। এটা ডিনার সেট, ডিনার সেটটা তো আমার খাবার টেবিল নেই বলে আমি বের করি না, ও বের করে কী করবো, খালি খালি নষ্ট হবে। এই যে উঠিয়ে রাখলাম। এই ঘড়ি আছে একটা, ওইটাও লাগাইনি, কয়টা ঘড়ি আর লাগাবো, গৃহপ্রবেশে মেয়েটার বান্ধবীরা দিয়েছিল, ওই রেখে দিলাম। যখন আবার ইয়ে হবে তখন একটা ঘড়ি খারাপ হলে তখন লাগাবো। এবার চলে আসবো ওই বেলকুনির দরজাটা ঝাড়বো, ওইখানেও প্রচণ্ড ধুলো হয়েছে, এই ধুলোটা ঝাড়বো, এই ঝেড়ে পর্দাটা পাল্টে দেবো। সব মোটামুটি পর্দা ফর্দা পাল্টে দিলাম। এই করে উঠতেই আমার 2টো 2:30 বেজে গেছিলো, এই করতে কাচিনি, কাচলে আরও দেরি হতো। আমি খালি ঘরটা ঝেড়ে রেখে দিয়েছি, দেখি আজকে অল্প অল্প করে কাচবো। ওই উপরে ফুলের একটা ইয়ে কিনেছি শোপিস টাইপের, ওগুলো ধোবো, প্রচণ্ড ধুলো হয়েছে, এই যে খুলে দিচ্ছি দেখুন। এগুলো একটু সার্ফ জল দিয়ে সুন্দর করে ধুয়ে দেবো। কালকে আর ধুতে পারিনি, অনেক বেলা হয়ে গেছিলো। মেয়ে গেছে কাজে, ওই সকাল দিয়ে যে করবো সেটা আর হয়ে ওঠেনি। ও সকালে বাসি কাজটা করে ওকে টিফিন টিফিন করে তারপরে আমি ভাবলাম না এই ঘরটা ঝেড়েই ফেলি, শনিবার দিন তো ঘর ঝাড়ে না, কাঁচা তাও কাচতে পারবো কিন্তু ঘরটা ঝাড়তে পারবো না, ওই জন্য ঝেড়ে নিলাম। তারপরে নিরামিষ খাবে তো আজকে, ওই জন্য সব কিছু এই ঘরে ফল টল আনতে হবে, ঠাকুরের জিনিস, ঘর দুয়ার না ঝেড়ে ওই সব ঢুকাতে কীরকম লাগে, ওই জন্যে আমি সব ঝেড়ে পরিষ্কার করে দিলাম। পুজোর বাজার করবো, এই বা নোংরা ঘরে আমার একটা অস্বস্তি ভাব লাগবে, ওই জন্য ওই করলাম। তারপরে ওই ওই পর্দাটা ওখানে লাগিয়ে দিয়ে তারপরে ঘর দোরগুলো, চৌকির নিচটা পুরো খুলবো না আজকে, নাহলে অনেক দেরি হয়ে যাবে। চৌকির নিচ তো আমি রোজই ঝাড় দিয়ে মুছি, আপনারা আশা করছি দেখেন ব্লকে। এই যে এবার এই দেওয়ালের এইটাও ধোবো, প্রচণ্ড ধুলো পড়েছে, ওই খুলে যে ঝেড়ে নিলাম। মেয়েটা ঝাড়ে, তাও ওই রাস্তার পাশে ঘর তো। তারপরে এই চাদরটা দিয়ে বিছনাটা ভালো করে ঝেড়ে দিচ্ছি, উপরটা উপরটা ভালো করে ঝেড়ে তারপরে চৌকির নিচটা ঝাড় দিতে যাব। এই যে তারপরে চৌকির নিচ চাদরটা পেটে চেয়ারগুলো একটু মুছে দেবো, চেয়ারের মধ্যে প্রচণ্ড ধুলো পড়েছে। ধুলো দেখবেন ঘরে কী হারে হয়, রোজ মুছলেও ধুলো আসে, ওই রাস্তা ফাস্তা ঝাড় দেয়, ওই ধুলো এসে ঘরে জমে। এই যে সুন্দর করে ইয়ে করবো। তারপরে তো ওই রান্না আজকে বেশি ছিল না বলে এতগুলো কাজ করতে পারলাম, রান্না থাকলে আবার না পারি না আমি একা হাতে।
মেয়ে করে দিত, এখন তো মেয়ে কাজে যায়, এখন মেয়ে তো করতে পারে না। মেয়েটা তাও বিছনাটা উঠিয়ে দিয়ে যেত, আমি না করেছি, বিছনাটা উঠাস না, আমি ঘর পরিষ্কার করে নিই, তারপরে একবার আমি বিছনা ফিছনা চাদর পাল্টাবো। ওই যে আজকে আবার ভুল করে মেয়ে আবার চাদর পাল্টে দিয়েছে, নতুন চাদর আবার আরেকটা চাদর পাতিয়ে দিয়েছে। এই যে সুন্দর করে জিনিসগুলো জায়গায় রেখে এই যে আর ইস্ত্রিটা জায়গায় রাখলাম, রেখে তারপরে এবার চৌকির নিচটা ঝাড় দেবো। চৌকির নিচেও প্রচণ্ড নোংরা আছে, ধুলো ধুলো এই পাশগুলো, এই ঠাকুরের এই জায়গাগুলো সরিয়ে সরিয়ে পুরো ট্রাঙ্কটা সরাবো না, না হলে আজকে আর করেই পারবো না আমি। ওইটা আবার আরেক দিন করবো। এই যে জলগুলো ঠাকুরের ফেলবো, আজকেও অনেক কাজ আছে, ঠাকুরের বাসন টাসন মেজে রাখবো। কালকে তো মনে হয় বিকালে শিবরাত্রি ইয়ে হবে, লাগবে, ও বিকাল অবধি মেয়েটার উপাস থাকতে হবে। ও এবার প্রথমবার করছে, প্রত্যেকবার করে না, এবার নতুন প্রথমবার ও শিবরাত্রি করছে। ওর বাবা করতো, ওর বাবা এখন আর পারে না বলে করে না। আর এই হোটেলের রান্না করে ওইভাবে উপাস থাকতে পারে না, এঁঠো চেটো ছুতে দেখবেন একটু কীরম লাগে উপাস করে, ওই জন্য ও এমনি জল ঢালে, উপাস থেকে জলটা ঢালে, সেইভাবে আর করতে পারে না এখন। এই সুন্দর করে দেখুন কি নোংরা ঘরে, যতই ঝাড় দিই পরিষ্কার করি ঝাড়ি, প্রায়ই আমি ঝাড়ি, তাও দেখুন ঘরে কীরম নোংরা জমে। আর এগুলো এর মধ্যে পুজো দিলে কীরম একটা লাগে না, আমি তো দেবো না, আমি পরিষ্কার করেই দেবো যতই বেলা হোক। এই ঘরটায় পুজো দেবে বলে এই ঘরটা আজকে ভালো করে ঝেড়ে পরিষ্কার, দেখুন কী নোংরা, এগুলো সব জমেছিল জায়গায় জায়গায়, এগুলো সব বের করলাম। মেয়েটাই কিছুদিন আগে ঝেড়েছে, তাও দেখুন এক মাসও হয়নি ঝেড়েছে, এক মাস হলো মেয়েটা কাজে গেছে, এক মাসও হয়নি যে ঘরটা ঝেড়ে এরম পরিষ্কার করেছে, আবার হয়েছে। এই যে কী হয় রাস্তার পাশে, খাটনি করতে করতে মরে যেতে হয়। এই যে সুন্দর করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম, এবার চাদরটা পেতে নেবো সুন্দর করে, একদম পেতে তারপরে ঘরটা মুছে নিলেই হয়ে যাবে। ঘর একটা ঘর মোছাই দেখাবো আজকে, আর বাসন মাজা টাজা কিছু শেয়ার করলাম না, রান্না তো ওইটাই করেছি, ওইটা আর ভাত, কিছু আর করিনি। ধুর, আজকে ওর শরীরও ভালো না, পেট ভালো না, দরকার নেই, ওই আমি আর আমার বরমশাই খাবো, ওইটাই বানিয়ে নিলাম, যত শর্টকাটে করা যায়। বালিশের ওষারগুলো এখন ভরবো না, পরে ভরবো, এখন ভরতে বসলে অনেক দেরি হয়ে যাবে। তাই তখন 1:30 বেজে গেছে, আমি যখন ঘর ঝাড়ছি। এই যে সুন্দর করে চাদরটা পেতে বালিশগুলো রেখে দেবো, তারপরে এই শীত গেলে আবার এইগুলো কাচাকুচি করতে হবে। এখন রাত্রে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, ওই জন্য উঠাচ্ছি না, এইগুলো আবার কাচতে হবে। এই যে বালিশগুলো কীরকম হয়ে গেছে, একটু কিনবো ভাবি, করে আর উঠতে পারি না। এই যে এখন আবার ব্যবসাটা আবার ডাউন যাচ্ছে, একদিক ওঠে তো আর আরেক দিক বসে যায়। মেয়েটা কাজে গেছে, দেখুন ব্যবসাটাও আমার বসে গেছে। কপালেরও ব্যাপার থাকে, কপাল ভালো সাথ না দিলে দেখবেন ওরকমই হয়। এরকম দুঃখের কপাল আমার সারা জীবনই, একদিক ওঠে একদিক বসে। কিছু আশা করবেন তো হবে না, আশা না করলে হয়। আমার আশা কোনো দিন ফলে না। ওই জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম, গুছিয়ে যে মুছে নিচ্ছি। লোকের জন্য যতই করুন নামও পাবেন না, আর করেই যাবেন খালি। করলে ভালো থাকবেন, না করলে খালি খারাপই হবেন। যতদিন পারবেন করবেন। আর আমার অসুবিধাটা কেউ বুঝবে না যে ওর যে কত কষ্ট। এই দেখুন বরমশাই শুয়ে রয়েছে, ওর শরীরটা ভালো না। এই যে ঘর দুয়ারগুলো এত সুন্দর করে পরিষ্কার করলাম। এই ঘরটা করবো ভাবছি, না আজকে শনিবার করবো না, আজকে থাক গিয়ে যেটুকু পারলাম। এই ঘরে পুজো, ওই দেখুন বান্ডিল রয়েছে কাচার, রেখে দিলাম, একটু একটু করে কাচবো। এই যে রান্নাঘরটা দেখুন পরিষ্কার করে দিলাম। ভিডিওটা এখানেই শেষ করে দেবো। এই যে দেখুন ঝোল বানিয়েছে একদম পাতলা, লেবু দিয়ে একটু খাবো, আর দই আনবে বরমশাই। এই যে সজনে ডাঁটা দিয়ে ভাতের ওইটাই বানালাম। ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। এখন বাজে 1:45। ভিডিওটা কার কার ভালো লাগলো একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে। এরকমভাবেই কাজ করতে হয়, নাহলে কী করবো, নিজের একার সংসার কেউ করে দেওয়ারও নেই, আর খোঁজ নেওয়ার তো থাকেই না। শরীর খারাপ হলে পড়ে থাকলেও খোঁজ নেওয়ার কেউ থাকে না, ওই নিজেরটা নিজেরই করতে হয়। কিন্তু আমি আবার মনে রাখি না এসব কথা। টাটা।